হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি নৌপরিবহন অধিদপ্তর নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে ২ আগস্ট ২০২৪ তারিখে। সার্কুলারটিতে ৭টি পদে মোট ১৬ জন লোককে নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন নৌপরিবহন অধিদপ্তর সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার নৌপরিবহন অধিদপ্তর। ১ নম্বরে পদের নাম ও বেতন স্কেল। ১ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো nautical surveyor, deputy project director বা টেকনিক্যাল। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। যোগ্যতা, প্রার্থীকে প্রথম শ্রেণীর ডেক সার্টিফিকেট অফ কম্পিটেন্সি, ২ বছরের পোস্ট সার্টিফিকেট অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪৫ বছর পর্যন্ত হতে হবে। বেতন হবে ৭৬,৫০০ টাকা পর্যন্ত। পদটিতে গ্রেড থাকবে ৪। এরপর ২ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো ডেপুটি নেটিক্যাল সার্ভেয়ার। পদের সংখ্যা থাকবে ৩টি। যোগ্যতা, প্রথম শ্রেণীর deck certificate of competency, master mariner. বয়স অনূর্ধ্ব ৪৫ বছর পর্যন্ত হতে হবে। বেতন হবে ৬৬,০০০ টাকা পর্যন্ত। গ্রেড থাকবে পঞ্চম গ্রেড। এরপর ৩ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অপারেশন। এ পদটিতে পদের সংখ্যা থাকবে ৩টি। যোগ্যতা, GMDSS general operator certificate of competency অথবা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক কম্পিউটার ফিজিক্স, রেডিও কমিউনিকেশন বিষয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে। বয়স কমপক্ষে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বেতন 35,600 টাকা পর্যন্ত হবে। এ পদটিতে গ্রেড থাকবে নবম। এরপর 4 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো জুনিয়র ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। এ পদটিতে পদের সংখ্যা থাকবে একটি। যোগ্যতা GMDSS general operator certificate of competency অথবা electrical, electronic, computer, physics, radio communication বিষয়ে বিএসসি ডিগ্রি থাকতে হবে। বয়স, প্রার্থীর বয়স কমপক্ষে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে হতে হবে। স্যার, এ পদটিতে বেতন থাকবে 35,600 টাকা পর্যন্ত। গ্রেড থাকবে নবম গ্রেড। এরপর 5 নম্বর যে পদটি থাকবে সেটি হলো মেকানিক। পদের সংখ্যা থাকবে 4টি। যোগ্যতা, প্রার্থীকে স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারে ডিপ্লোমা অথবা এসএসসি পাস সহ ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে সমমানের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। বয়স কমপক্ষে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বেতন, এ পদটিতে প্রার্থীর বেতন হবে 17,705 টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে 15তম গ্রেড। এরপর 6 নম্বরে যে পদটি থাকবে সেটি হলো লাইট কিপার। পদের সংখ্যা থাকবে একটি। যোগ্যতা, এসএসসি পাস সহ ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে সমমানের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। বয়স, এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স কমপক্ষে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে হতে হবে। বেতন হবে 17,045 টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে 16তম গ্রেড। 7 নম্বরে যে পদ থাকবে পদটি হলো MLSS। পদের সংখ্যা থাকবে 3টি। যোগ্যতা এসএসসি পাস। বয়স, প্রার্থীর বয়স কমপক্ষে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এ পদটিতে বেতন থাকবে 15,550 টাকা। গ্রেড হবে 20তম গ্রেড। প্রার্থীরা সার্কুলারটিতে যেভাবে আবেদন করতে পারবেন, আগ্রহী প্রার্থীদের জনপ্রশাসন মন্ত্রণালয়ে চাকরির আবেদনপত্রের ফরম্যাট পূরণের পর পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত রঙিন ছবি সংযুক্ত করে সরাসরি ডাক যোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে।
3 কপি সত্যায়িত প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে এবং সরাসরি ডাকযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনপত্রের সঙ্গে অন্য কোনো কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই। খামের উপর পদের নাম ও দরখাস্তকারীর পূর্ণ ঠিকানা, যেমন নিজ জেলার নাম, পোস্ট কোড নম্বর স্পষ্টভাবে লিখতে হবে। প্রবেশপত্র পাঠানোর জন্য আবেদনকারী বর্তমান পত্র যোগাযোগের ঠিকানা সম্বলিত 5 × 9 ইঞ্চি সাইজের খামে 10 টাকার ডাকটিকিট সংযুক্ত করে আবেদনপত্রের সংযুক্ত করতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় তথ্য জন্য তাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা তাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আবেদনটি কুরিয়ার বা ডাকযোগের মাধ্যমে কোন ঠিকানা বরাবর পাঠাবেন সে ঠিকানাটি আমি উল্লেখ করে দিচ্ছি। প্রকল্প পরিচালক, EGIMNS প্রকল্প, নৌবাহিনী অধিদপ্তর, F12C1, Agargaon, Shere Bangla Nagar, Dhaka 1207। আবেদনের শেষ তারিখ বা শেষ সময় হবে 29 আগস্ট 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আবারও বলছি, আবেদনের শেষ তারিখ থাকবে 29 আগস্ট 2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এর ভিতরে আপনাকে আবেদনটি পাঠাতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।